মুসা নবীকে আমার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, এ মুসা রে, গতকাল তোমরা যেই লোকটাকে জঙ্গলের মধ্যে ফালাই দিয়েছো, যাও যাও, ওই লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, তোমরা তার জানাজাটা পড়ায়া কবর দিয়া দাও। মুসা নবী হতভম্ব হয়ে গেলেন, এই লোকটার অপরাধের কারণে তাকে আমরা এলাকা থেকে তাড়ায় দিলাম, তার ভুলের কারণে অন্যায়ের কারণে আমাদের এলাকার বদনাম হয়, এজন্য আমরা তাকে এলাকা থেকে দূরে সরায় দিলাম। কিন্তু এই লোকটার ব্যাপারে আমার আল্লাহ তাআলা নোটিশ দিয়েছেন, সে মারা গেল, তাকে নাকি জানাজা পড়াইতাম, ব্যাপারটা কেমন জানি বুঝতে পারি নাই। আল্লাহর কাছে মুসা নবী বললেন, মালিক আপনি এমন কি বান্দার উপরে দয়া করেছেন বা বান্দা এমন কি কাজ করেছে যার কারণে বান্দার জানাজা পাটা পড়ানোর জন্য আমাদেরকে বলছেন? এই লোকটা তো বড় অপরাধী, বড় গুনাহগার, এই লোকটার গুনার কারণে আমরা তাকে এলাকার থেকে দূরে সরাই দিলাম, এখন আপনি বললেন তার জানাজাটা পড়াইতে। তখন আমার আল্লাহ বলে, মুসা রে, তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে গফফার? ও মুসা, তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান? আমি আল্লাহর মতো দয়াময়, আমি আল্লাহর মতো ক্ষমাশীল কেউ নাই রে মুসা। এই বান্দাটাতেও তোমরা বানাও নাই, এই বান্দাটা তার মা বানায় নাই, তার বাবা বানায় নাই, আমি আল্লাহ বানাইছি। বান্দাটা ভুল করছে কিন্তু আমার ভুল করছে, আমি আল্লাহ যত বড় রহমানওয়ালা আল্লাহ। এই বান্দা ভুলগুলো স্বীকার করিয়া যখন খোলা আকাশের মধ্যে আমি আল্লাহর কাছে লোনাজারি করলো গো, তখন আমি আল্লাহর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহ তাআলা তারাই তওবা করার কারণে আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করিয়া শুধু তোমাদেরকে দিয়ে আমি আল্লাহ তার জানাজা পড়া শেষ করব, বিষয়টা এমন না। আমি আল্লাহ তাআলা তার নামটাও জান্নাতের মধ্যে লেখা দিলাম। এজন্য ভাইয়ারা আমার, ভুল করার পরে যদি বান্দা আল্লাহর কাছে ফিরে যায়, আমার আল্লাহ মাফ করেন। কারণ বান্দারে আসামিরে বিচারক তালাশ করে পকেটে মাল ঢুকানোর জন্য, ওস্তাদ ছাত্রকে তালাশ করে বেতের বাড়ি দেওয়ার জন্য, মা বাবা সন্তানকে তালাশ করে আঘাত করার জন্য, আর আমার আল্লাহ আসামিদেরকে তালাশ করে গুনাহগারকে তালাশ করে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করার জন্য গুনাহগাররে তালাশ করে। কোনো বান্দা যদি বিশ পঁচিশ বছর হয়ে যায়, ওই বান্দা কোনো নেক আমল করে নাই, শুধু গুনাহ করেছে। হঠাৎ করে যদি নিজের গুনার কথা বুঝতে পাই আল্লাহর দরওয়াজায় ফিরিয়া যায় গো, আমার আল্লাহ কি পরিমাণ খুশি হয় জানেন নে? বলে কেমন পরিমাণ খুশি আমার আল্লাহ হয়। একটা হারানো সন্তান এক যুগ হয়ে গেল, তাকে তালাশ করে পায় নাই। এক যুগ পরে যখন মা বাবার হারানো সন্তানটা মা বাবার কোলে যায় আর গিয়া বলে, মা গো, আমি তোমাদের সে হারানো আব্দুল কুদ্দুস হাজির হয়ে গেলাম। আপনারা বুঝে থাকলে বলেন তো, একটা লোক যে নাকি এক যুগ পরে তার তালাশ করে পাওয়া যায় নাই, এক যুগ পরে গিয়া যদি মা বাবার দরওয়াজায় গিয়া বলে নক করে, মা গো, আমি তোমাদের সেই এক যুগ আগে হারানো সন্তান আব্দুল কুদ্দুস হাজির হয়ে গেলাম। বুঝে থাকলে বলেন তো, মা কি খুশি না বেজার? মা খুশি বলে কেমন খুশি হয়, এক যুগ পরে হারানো সন্তানকে পাইয়া মা বুকে জড়ায় নেয়, বাবা বুকে জড়ায় নেয়, এলাকাবাসী সবাই মিলিয়ে তাকে বুকে জড়ায় নেয়। আর মায়াবী আওয়াজ দিয়া বলে, কোথায় ছিলি রে বাবা? আমার আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা রে, আজ তোমাদের পনেরো বছর বিশ বছর হয়ে গেল, পঁচিশ বছর হয়ে গেল, তোমরা আমি আল্লাহর ঘরে যাইলা না, আমি আল্লাহর একটা সেজদা দিলা না, নিজের মন গড়ায় শুধু গুনাহ করেছো গুনাহ করেছো, কিন্তু তওবার দরওয়াজায় ফিরলা না। হঠাৎ করে তুই আজকে তওবার উদ্দেশ্য করে আমার দরওয়াজায় হাজির হয়ে গেলে, আমি আল্লাহ কেমন খুশি হয় জানো নি? ওই যে হারানো সন্তান মা বাবা পাইয়া যেমন খুশি হয়, আমি আল্লাহ তার সে হাজার গুণ বেশি খুশি হইয়া, মা বাবা খুশি হইয়া তার বুকে নিয়া চুমু খায়, আমি আল্লাহ খুশি হইয়া আমার রহমতের চাদর দিয়া তোর আঁকড়াইয়া আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা, তারা, তারা মানে কারা? যারা আল্লাহর কাছে ভয় ভীতি বান্দা, যারা আল্লাহকে ভয় করে, তারা যদি যখন কোনো কাজ করে ফেলে, ইজা মানে যখন, ফাআলু কোনো কাজ করে ফেলে, কি কাজ? ফাহিশাতান মানে অশ্লীলতা কোনো কাজ করে ফেলে, মানে যারা আল্লাহকে ভয় করে তাদের দ্বারা যদি কোনো অপরাধ অন্যায় কাজ হয়ে যায়, তখন তারা কি বলে? অন্যায় কাজ হয়ে গেলে তারা আও জলামু, এবং নিজের উপরে জুলুম করে, অথবা তারা জলেম অর্থাৎ জুলুম করে আনফুসাহুম নিজেদের মধ্যে, তখন তারা জাকারুল্লাহ আল্লাহকে স্মরণ করে। যখন কোনো বান্দা বা তারা যদি অন্যায় অপরাধ কাজ করেই ফেলে এবং নিজের উপরে জুলুম করে, জাকারুল্লাহ, তখন তারা আল্লাহকে স্মরণ করে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, শুধু স্মরণ করে না, সুতরাং তারা ক্ষমা চায়। ফাস্তাগফারু, তারা ক্ষমা চায়, লিযুনুবিহিম, তাদের গুনাহ সমূহ থেকে, তাদের গুনাহ সমূহ থেকে তারা কি চায়? ক্ষমা চায়। ওয়া মাইয়াগফিরুয যুনুবা, এমন কে আছে যে গুনাহগুলো ক্ষমা করবে, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। এই দুনিয়ার জমিনে আল্লাহ ব্যতীত গুনাহ গুনাহ ক্ষমা করনেওয়ালা কেউ নাই, তখন তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফেলে। দেখেন দেখেন মুমিনরা যখন অপরাধ করে তখন তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফেলে। কারণটা কি জানেন?
কারণটা কি জানেন?
অপরাধ এটা গুনাহের কাজ, এটা বান্দার দ্বারা হবে, এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
প্রশ্ন হয় যে গুনাহ করা এটা স্বাভাবিক, তার মানে কি?
প্রশ্ন হয় যে গুনাহ করা এটা স্বাভাবিক, তার মানে কি?
আচ্ছা, গুনাহ করা এটা স্বাভাবিক, এটা আমার কথা নয়।
গুনাহ করা এটা স্বাভাবিক, এটা আমার কথা না।
কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস পাঠ করেছেন যে কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেক বনি আদমরাই গুনাহগার,
কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস পাঠ করেছেন যে কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বনি আদমরাই গুনাহগার,
প্রত্যেক বনি আদমরাই গুনাহগার।
প্রত্যেক বনি আদমরাই গুনাহগার।
তার মানে বান্দার দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, কিন্তু লাগাতার গুনাহ করা এটা অস্বাভাবিক।
তার মানে বান্দার দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, কিন্তু লাগাতার গুনাহ করা এটা অস্বাভাবিক।
বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, কিন্তু লাগাতার গুনাহ করা মানে একই গুনাহ বারবার করা বারবার করা বারবার করা, এটা হলো অস্বাভাবিক।
বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, লাগাতার গুনাহ করা, একই গুনাহ বারবার করা, বারবার করা, বারবার করা, অস্বাভাবিক।
গুনাহ হবে স্বাভাবিক, বারবার করা অস্বাভাবিক।
গুনাহ হবে স্বাভাবিক, বারবার করা অস্বাভাবিক।
কারণ মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে রসুল বলেন, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, আমার জীবন, তোমরা বনি আদমরা যদি গুনাহ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে তুলে নিয়ে এমন কওম সৃষ্টি করবেন যারা গুনাহ করে আল্লাহর কাছে তওবা করবে।
কারণ মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে রাসূল বলেন, ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার প্রাণ, আমার জীবন, তোমরা বনি আদমরা যদি গুনাহ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে নিয়ে এমন কওম সৃষ্টি করবেন যারা গুনাহ করে আল্লাহর কাছে তওবা করবে।
তার মানে এই কথার দ্বারা বোঝানো হয়েছে যে বান্দা গুনাহ করবা, কিন্তু গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করো।
তার মানে এই কথার দ্বারা বোঝানো হয়েছে যে বান্দা গুনাহ করবা, গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করো।
কারণ মানুষের প্রয়োজন হলেই তো মানুষ মানুষের কাছে যায়, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে যায় না, প্রয়োজন হলে একে অপরের কাছে যায়।
মানুষের প্রয়োজন হলেই তো মানুষ মানুষের কাছে যায়, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে যায় না, প্রয়োজন হলে একে অপরের কাছে যায়।
তো ওই আল্লাহর বান্দা হিসাবে যদি বান্দা অপরাধ করে, অপরাধ করলেই তো বান্দা আল্লাহর কাছে যাবে তওবা করার জন্য।
আল্লাহর বান্দা হিসেবে অপরাধ করে, অপরাধ করলেই তো বান্দা আল্লাহর কাছে যাবে তওবা করার জন্য।
এজন্য তওবা, গুনাহ এটা হবে, বাকি তওবা করা এটা বান্দার কাজ, মুমিনদের কাজ।
এজন্য তওবা গুনাহ এটা হবে, তওবা করা এটা বান্দার কাজ, মুমিনদের কাজ।
তারা যখন অপরাধ করে ফেলে তখন তারা আল্লাহর কাছে তওবার দরওয়াজায় ফিরিয়া যায়।
তারা যখন অপরাধ করে ফেলে তখন তারা আল্লাহর কাছে তওবার দরওয়াজায় ফিরিয়ে যায়।
রসুল বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, তোমাদের গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করো।
রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, তোমাদের গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করো।
ফাইন্নি আতুবু ইলাই, কারণ আমি নিজেই আল্লাহর কাছে শতবার তওবা করি।
ফাইন্নী আতুবু ইলাইহি, নিজেই আল্লাহর কাছে শতবার তওবা করো।
আল্লাহর নবী যদি আল্লাহর কাছে নিজেই শতবার তওবা করেন, তাহলে আমি আর আপনি তো অবশ্যই তওবা করা দরকার।
আল্লাহর নবী যদি আল্লাহর কাছে নিজেই শতবার তওবা করেন, তাহলে আমি আর আপনি তো অবশ্যই তওবা করা দরকার।
কিন্তু আমার আপনার গুনাহ হচ্ছে কি হচ্ছে না আমরা তাই তো বুঝতে পারছি না।
কিন্তু আমার আপনার গুনাহ হচ্ছে কি হচ্ছে না আমরা তাই তো বুঝতে পারছি না।
যদি আমি আপনি হিসাব করি, আমার আপনার প্রতিটা অঙ্গের মাধ্যমে আমাদের গুনাহ হচ্ছে।
যদি আমি আপনি হিসাব করি আমার আপনার অঙ্গের মাধ্যমে আমাদের গুনাহ হচ্ছে।
কারণ আমরা গুনাহকে গুনাহ মনে করি না, এ বিধায় এটাকে গুনাহ ভাবি না, করতেই থাকি বা এটা থেকে দূরে সরি না।
কারণ আমরা গুনাহ মনে করি না, বিধায় এটাকে গুনাহ ভাবি না, করতেই থাকি, আসলে ভাই না, জবান দ্বারাও গুনাহ হচ্ছে, হাত দ্বারাও গুনাহ হচ্ছে, চোখ দ্বারাও গুনাহ হচ্ছে, পাও দ্বারাও গুনাহ হচ্ছে, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না।
আসলে ভাই না, আমার জবান দ্বারাও গুনাহ হচ্ছে, হাত দ্বারাও গুনাহ হচ্ছে, চোখ দ্বারাও গুনাহ হচ্ছে, পাও দ্বারাও গুনাহ হচ্ছে, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা।
এটাই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা।
এজন্য আল্লাহ বলেন, বান্দা তোমরা গুনাহ করেছ, গুনাহ থেকে ফিরে আসো, কারণ গুনাহ করা তোমার কাজ, ফিরে আসা তোমার কাজ, কিন্তু তওবার মধ্যে ক্ষমা করা এটা আমি আল্লাহর কাজ।
আল্লাহ বলেন, বান্দা তোমরা গুনাহ করেছ, গুনাহ থেকে ফিরে আসো, গুনাহ ফিরে আসা তোমার কাছে তওবার করা এটা আমি আল্লাহর কাজ,
আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না।
আল্লাহ ছাড়া ক্ষমা করতে পারবে না।
এজন্য বান্দা তোমরা যতই কিছু করো না কেন, আমি আল্লাহর কাছে অবশেষে আশাই লাগবে, আশাই লাগবে।
এজন্য বান্দা কিছু করো না কেন, আমি আল্লাহর কাছে অবশেষে আশায় লাগবে, আশায় লাগবে, কিন্তু আমি আপনি জীবনটা গুনাহ করে কাটাই দিচ্ছি, গুনাহকে গুনাহ মনে করছি না।
কিন্তু আমি আপনি জীবনটা গুনাহ করে কাটাই দিছি, আর গুনাহকে গুনায় মনে করছি না। এজন্য আপনার আমার দ্বারা একটা গুনাহ হতে গেলেও চিন্তার ফিকির নাই।
এজন্য আপনার আমার দ্বারা একটা গুনাহ হতে গেলেও চিন্তা করি।
এজন্য ভাইয়ারা আমার, আমি যে গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ আমাকে আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়াতে সৃষ্টি করেছেন।
এজন্য ভাইয়ারা আমার, আমি যে গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ আমাকে আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়াতে সৃষ্টি করেছে।
এবার আসেন, আমরা যদি আল্লাহর ইবাদত করি এতে আল্লাহর বিন্দু পরিমাণ লাভ হবে না।
এবার আসেন, আমরা যদি আল্লাহর ইবাদত করি এতে আল্লাহর বিন্দু পরিমাণ লাভ হবে না।
আমি আপনি যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর বিন্দু পরিমাণ কোনো ক্ষতিও হবে না।
আমি আপনি যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না।
তার মানে আল্লাহর আমার ইবাদতের দ্বারা আল্লাহর লাভ হবে না, আমি ইবাদত না করলে আল্লাহর কোনো ক্ষতিও হবে না।
মানে আল্লাহর আমার লাভ হবে না, করলে আল্লাহ ক্ষতিও হবে না।
তাহলে আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন?
তাহলে আল্লাহ
তার মানে গুনাহ করা বান্দার কাজ, ক্ষমা করা কার কাজ?
ক্ষমা করা কার কাজ?
আওয়াজ করে বলেন, কার কাজ?
আওয়াজ করে বলেন, কার কাজ?
আল্লাহর কাজ। তো আমাদেরকে যে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আমরা ইবাদত করলে আল্লাহর বিন্দু পরিমাণ লাভ হবে না, আবার ইবাদত না করলে আল্লাহর ক্ষতি হবে না।
আল্লাহর কাজ। আল্লাহ পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমরা হবে না, আল্লাহর ক্ষতি হবে না।
আপনার আমার কাছে আল্লাহ ঠেকা না, আমি আপনি আল্লাহর কাছে ঠেকা।
আপনার আমার কাছে আল্লাহ ঠেকা না, আপনি আল্লাহর কাছে ঠেকা।
মানে আমি আপনি আল্লাহর কাছে ঠেকা, আল্লাহ আপনার আমার কাছে ঠেকা নয় কার না, কারণ আমরাই আল্লাহর কাছে যেতে হবে।
মানে আমি আপনি আল্লাহর কাছে ঠেকা, আল্লাহ আপনার আমার কাছে ঠেকা না, আমরাই আল্লাহর কাছে যেতে হবে।
কিন্তু আমরা যদি ভাবি যে না, আমি আল্লাহর কাছে যেতে হবে না, মন গড়ায় চলবো, আপনি চলেন, এটা সুযোগ যেহেতু আল্লাহ দিয়েছেন, কারণ আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন।
কিন্তু আমরা যদি ভাবি যে না, আমি আল্লাহর কাছে যেতে হবে না, গড়ায় চলবো, আপনি চলেন, এটা আল্লাহ দিয়েছেন, কারণ আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন।
বলে কেমন ছেড়ে দিয়েছেন?
বলে কেমন ছেড়ে দিয়েছেন?
আপনি যাই করেন করতে থাকেন।
যাই করেন করতে থাকেন।
ছোট বাচ্চারা যখন দেখবেন সকালবেলা ঘুড়ি উড়ায়, তো ঘুড়ির এক মাথা তো ঘুড়ির কাঁধেই থাকে, আরেক মাথা বাচ্চাদের হাতে থাকে।
ছোট বাচ্চারা যখন দেখবেন সকালবেলা ঘুড়ি উড়ায়, ঘুড়ির এক মাথা তো ঘুড়ির কাঁধেই থাকে, আরেক মাথা বাচ্চাদের হাতে থাকে।
সুতা যত খাওয়াইতে থাকে ঘুড়ি তত উপর উঠতে থাকে।
খাওয়াইতে থাকে, ঘুড়ি তত উপর উঠতে থাকে।
তো ঘুড়িটা নিজেকে ভাবে যে আমি স্বাধীন হয়ে গেছি, মনে হয় আর মালিকের হাতে ধরা দেওয়া লাগবে না।
ঘুড়িটা নিজেকে ভাবে যে আমি স্বাধীন হয়ে গেছি, মনে হয় আর ধরা দেওয়া লাগবে না।
যতই সুতা খাওয়ায় ততই উপর উঠে।
যতই সুতা খাওয়ায় ততই উপর উঠে।
যখন বিকালবেলা হয়, সন্ধ্যাবেলা হয়, তখন মালিক তার ঘুড়িকে আস্তে আস্তে নিচের দিকে নামাইতে থাকে।
যখন বিকালবেলা হয়, সন্ধ্যাবেলা হয়, মালিক তার ঘুড়িকে আস্তে আস্তে নিচের দিকে নামাইতে থাকে।
তখন ঘুড়ি ভাবতেছে, কিরে আমি তো ভেবেছিলাম আমি স্বাধীন হয়ে গেছি, এখন দি দেখি আমি আবার আস্তে নিচের দিকে নামতেছি, কারণটা কি?
তখন ঘুড়ি ভাবতেছে কি, আমি তো ভেবেছিলাম আমি স্বাধীন হয়ে গেছি, এখন দেখি আমি আবার আস্তে নিচের দিকে নামতেছি, কারণটা কি?
যখন একইবারে কাছাকাছি চলে আসে ঘুড়িটা, দেখবেন মালিক থেকে আলাদা হওয়ার জন্য একবার ডাইনে যায়, আরেকবার বামে যায়, ডাইনে যায় বামে যায়, মাঝে মধ্যে মাথাটা নিচের দিকে দিয়ে কি বলে এটারে কোব্বা দেয়, একটা কথা বলে আর কি, এরকম কোব্বা মারে।
যখন একইবারে কাছাকাছি চলে আসে, ঘুড়িটা দেখবেন মালিক আলাদা হওয়ার জন্য একবার ডাইনে যায়, একবার বামে যায়, ডাইনে যায় বামে যায়, মাঝে মধ্যে মাথাটা নিচের দিকে দিয়ে কি বলে এটারে কথা বলে এরকম কোব্বা মারে।
তার মানে অবশেষে ঘুড়িটা মালিকের হাতে ধরা দেওয়াই লাগে।
তার মানে অবশেষে ঘুড়িটা মালিকের হাতে ধরা দেওয়া লাগে।
কিন্তু আল্লাহ দুইটা লাগামের মধ্যে একটা লাগাম আপনার কাছে আমার কাছে দিয়ে রাখছেন, আরেকটা লাগাম মালিকের হাতে রেখেছেন।
আল্লাহ দুইটা লাগামের মধ্যে একটা লাগাম আপনার কাছে আমার কাছে দিয়ে রাখছেন, আরেকটা লাগাম মালিকের হাতে রেখেছেন।
আল্লাহ বলেন আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, এর মানে এটা না যে তোমরা স্বাধীনভাবে চলবা, আমি আল্লাহর কাছে আর আসতে হবে না, বিষয়টা এমন না।
আল্লাহ বলেন আমি তোমাদেরকে ছেড়ে
আমি আল্লাহর কাছে অবশেষে আসতেই হবে। আমি আল্লাহ সময় শেষ হয়ে গেলে, সন্ধ্যাবেলা পুড়িয়ে গেলে আমি আল্লাহ নিজেই তোমাকে টান দেব না, আজরাইল দিয়ে আমি আল্লাহ তোমাকে টান দিয়ে আমার কাছে নিয়ে যাব, আমার কাছে নিয়ে যাব। এজন্য আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, আমি আল্লাহকে ভয় করনেওয়ালা বান্দারা যখন অপরাধ করে ফেলে তখন তারা নিজেকে জুলুম মনে করে যে আমি জুলুম করেছি, নিজেদের মধ্যে অপরাধ করেছি, অন্যায় করেছি, নিজেদের মধ্যে জুলুম করেছি। তখন তারা যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে তাকা তারা আল্লাহর আদালতে ফিরিয়া যায়। আল্লাহর আদালতে যখন ফিরিয়া যায় তখন আল্লাহ বলে, বান্দারে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসছো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, এটা আমার কাজ। আমি আপনি সারাটা দিন কত অপরাধ করেছি, হাতের দ্বারায় অপরাধ, আমার হাতের দিকে তাকায় দেখি গুনাহ করে হাত আমার নাপাক হয়ে গেল, জবানের দিকে তাকায় দেখি গুনাহ করে জবান আমার নাপাক হয়ে গেল, চোখের দিকে তাকায় দেখি গুনাহ করে চোখ আমার নাপাক, পায়ের দিকে তাকায় দেখি গুনাহ করে পাও আমার নাপাক। আমার এই জবানটা যেই কাজে ব্যবহার করা দরকার ছিল আমি করতে পারি নাই। আমার এই জবান দ্বারা আমি অনেক মিথ্যা কথা বলেছি, অপরাধ করেছি। আমার জবান দ্বারা আমি অন্যের সমালোচনা করেছি, অপরাধ করেছি। আমার জবান দ্বারা আমি অন্যদেরকে গালি দিয়েছি, আমি এই জবানের অপরাধ করেছি। বান্দা, আমার হাতের দ্বারা আমি অনেক মানুষের মাল সম্পদ চুরি করে নিয়েছি, আমি এই হাতের দ্বারা বিনা কারণে মানুষের গায়ে আঘাত দিয়েছি। আমার চোখের দ্বারা আমি বেগানা নারী দেখে আমি জুলুম করেছি, আমার চোখকে আম আল্লাহর আদেশ অনুযায়ী চালাইতে পারলাম না, আমার চোখের মাধ্যমে আমি অন্যায় কাজ করে ফেলেছি। এ বান্দা, আমি পায়ের মাধ্যমে গুনার কাজ করতে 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 করার জন্য চলে গেলাম, পায়ের দ্বারা আমি বড় জুলুম করেছি। আল্লাহ বলে, বান্দারে তোর প্রতিটা অঙ্গের বিনিময় তুই অপরাধ করেছো, এবার তোর কাজ হলো আমি আল্লাহর কাছে ফিরে আসা। যখন তুমি আল্লাহর কাছে ফিরে যাইবা তখন আল্লাহ কয়, বান্দা তওবা করবি, আমি আল্লাহ তোর তওবার বিনিময় তোমার সব অপরাধগুলো ক্ষমা করে দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করবি এটা স্বাভাবিক, কিন্তু গুনাহ লাগাতার লাগায় রাখবা না, গুনাহ করলে তওবা করে ফেলবা। কারণ বান্দারে তওবা এমন বড় দামি, তওবা এত বড় দামি, এক আল্লাহর গোলাম তাকে মানুষ, এলাকার মানুষ তার গুনাহের কারণে তাকে তাড়ায় দিল, এলাকার মানুষ তার গুনাহের কারণে বদনাম হয়, এলাকার বদনাম হয়। এজন্য সে মুসা নবীর কাছে চলে গেল এলাকাবাসী মিলিয়া গিয়া বলতেছেন, পয়গম্বর মুসা, আমাদের এলাকায় এমন একটা লোক বসবাস করেছে, সব সময় অপরাধ করে, সব সময় অপরাধ করে, তার অপরাধের কারণে এলাকার মধ্যে বদনাম হয়। ও নবী গো, আপনি তাকে এলাকার থেকে তাড়ায় দেন। যখন একবার দুইবার তিনবার গিয়ে কথাটা বলা শুরু করলো, তখন মুসা নবী আর দেরি করলেন না, ওই লোকটাকে ধরিয়া তুমি জিজ্ঞেস করলো, তুমি নাকি অপরাধ করো? বলে হ্যাঁ। বলে তোমার এই অপরাধ থেকে ফিরতে হবে। বলে আমি ফিরতে পারবো না। তখন ওই লোকটাকে এলাকাবাসী মিলিয়া মুসা নবী সহ মিলিয়া কোনো এক জঙ্গলের মধ্যে পালায় দিল। পালায় দেওয়ার পর ওই জঙ্গলের মধ্যে লোকটা বসিয়া বসিয়া খোলা আকাশে আল্লাহর কাছে বলে, মালিক, আমার অপরাধের কারণে আমার মা আমাকে ঘর থেকে তাড়ায় দিল, আমার অপরাধের কারণে আমার বাবা আমাকে তাড়ায় দিল গো, আমার অপরাধের কারণে এলাকাবাসী মিলিয়ে আমাকে তাড়ায় দিল। আল্লাহ, আয় আল্লাহ, আমাকে তো এলাকাবাসী সৃষ্টি করে নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। আমার গুনার খবর মানুষ জানতে পেরে আমাকে যদি এলাকা ছাড়া করে দেয় আল্লাহ, কিন্তু আপনি তো আমাকে ছাড় দিয়েন না। ও দয়ার মালিক, এলাকার মানুষ আমাকে ছাড়তে পারে, দুনিয়ার মানুষ আমাকে ত্যাগ করতে পারে গো আল্লাহ, আপনি আমাকে ত্যাগ করিয়েন না। আয় আল্লাহ, আপনি আমার ঘুম বন্ধ করিয়েন না। এইভাবে আল্লাহর কাছে লোনাজারি করে লোকটা তওবা করে ফেললো আর বলল, আমি জীবনে আর গুনাহ করব না গো। এই কথা বলার পর হঠাৎ করে লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। মুসা নবীকে আমার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, এ মুসা রে, গতকাল তোমরা যেই লোকটাকে জঙ্গলের মধ্যে ফালাই দিয়েছো, যাও যাও, ওই লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, তোমরা তার জানাজাটা পড়ায়া কবর দিয়া দাও। মুসা নবী হতভম্ব হয়ে গেলেন, এই লোকটার অপরাধের কারণে তাকে আমরা এলাকা থেকে তাড়ায় দিলাম, তার ভুলের কারণে অন্যায়ের কারণে আমাদের এলাকার বদনাম হয়, এজন্য আমরা তাকে এলাকা থেকে দূরে সরায় দিলাম। কিন্তু এই লোকটার ব্যাপারে আমার আল্লাহ তাআলা নোটিশ দিয়েছেন, সে মারা গেল, তাকে নাকি জানাজা পড়াইতাম, ব্যাপারটা কেমন জানি বুঝতে পারি নাই। আল্লাহর কাছে মুসা নবী বললেন, মালিক, আপনি এমন কি বান্দার উপরে দয়া করেছেন বা বান্দা এমন কি কাজ করেছে যার কারণে বান্দার জানাজা পাটা পড়ানোর জন্য আমাদেরকে বলছেন? এই লোকটা তো বড় অপরাধী, বড় গুনাহগার, এই লোকটার গুনার কারণে আমরা তাকে এলাকার থেকে দূরে সরায় দিলাম, এখন আপনি বললেন তার জানাজাটা পড়াইতে। তখন আমার আল্লাহ বলে, মুসা রে, তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে গফফার? ও মুসা, তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান? আমি আল্লাহর মতো দয়াময়, আমি আল্লাহর মতো ক্ষমাশীল কেউ নাই রে মুসা। এই বান্দাটা তো তোমরা বানাও নাই, এই বান্দাটা তার মা বানায় নাই, তার বাবা বানায় নাই, আমি আল্লাহ বানাইছি। বান্দাটা ভুল করছে কিন্তু আমার ভুল করছে, আমি আল্লাহ যত বড় রহমানওয়ালা আল্লাহ। এই বান্দা ভুলগুলো স্বীকার করিয়া যখন খোলা আকাশের মধ্যে আমি আল্লাহর কাছে লোনাজারি করলো গো, তখন আমি আল্লাহর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহ তাআলা তারাই তওবা করার কারণে আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করিয়া শুধু তোমাদেরকে দিয়ে আমি আল্লাহ তার জানাজা পড়া শেষ করব, বিষয়টা এমন না। আমি আল্লাহ তাআলা তার নামটাও জান্নাতের মধ্যে লেখা দিলাম। এজন্য ভাইরা আমার, ভুল করার পরে যদি বান্দা আল্লাহর কাছে ফিরে যায়, আমার আল্লাহ মাফ করেন। কারণ বান্দারে আসামিরে বিচারক তালাশ করে পকেটে মাল ঢুকানোর জন্য, ওস্তাদ ছাত্রকে তালাশ করে বেতের বাড়ি দেওয়ার জন্য, মা বাবা সন্তানকে তালাশ করে আঘাত করার জন্য, আর আমার আল্লাহ আসামিদেরকে তালাশ করে গুনাহগারকে তালাশ করে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করার জন্য গুনাহগাররে তালাশ করে। কোনো বান্দা যদি বিশ পঁচিশ বছর হয়ে যায়, ওই বান্দা কোনো নেক আমল করে নাই, শুধু গুনাহ করেছে। হঠাৎ করে যদি নিজের গুনার কথা বুঝতে পাই আল্লাহর দরওয়াজায় ফিরিয়া যায় গো, আমার আল্লাহ কি পরিমাণ খুশি হয় জানেন নে? বলে কেমন পরিমাণ খুশি আমার আল্লাহ হয়। একটা হারানো সন্তান এক যুগ হয়ে গেল, তাকে তালাশ করে পায় নাই। এক যুগ পরে যখন মা বাবার হারানো সন্তানটা মা বাবার কোলে যায় আর গিয়া বলে, মা গো, আমি তোমাদের সে হারানো আব্দুল কুদ্দুস হাজির হয়ে গেলাম। আপনারা বুঝে থাকলে বলেন তো, একটা লোক যে নাকি এক যুগ পরে তার তালাশ করে পাওয়া যায় নাই, এক যুগ পরে গিয়া যদি মা বাবার দরওয়াজায় গিয়া বলে নক করে, মা গো, আমি তোমাদের সেই এক যুগ আগে হারানো সন্তান আব্দুল কুদ্দুস হাজির হয়ে গেলাম। বুঝে থাকলে বলেন তো, মা কি খুশি না বেজার? মা খুশি। বলে কেমন খুশি হয়? এক যুগ পরে হারানো সন্তানকে পাইয়া মা বুকে জড়ায় নেয়, বাবা বুকে জড়ায় নেয়, এলাকাবাসী সবাই মিলিয়া তাকে বুকে জড়ায় নেয়, আর মায়াবী আওয়াজ দিয়া বলে, কোথায় ছিলি রে বাবা? আমার আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা রে, আজ তোমাদের পনেরো বছর বিশ বছর হয়ে গেল, পঁচিশ বছর হয়ে গেল, তোমরা আমি আল্লাহর ঘরে যাইলা না, আমি আল্লাহর একটা সেজদা দিলা না, নিজের মন গড়ায় শুধু গুনাহ করেছো গুনাহ করেছো, কিন্তু তওবার দরওয়াজায় ফিরলা না। হঠাৎ করে তুই আজকে তওবার উদ্দেশ্য করে আমার দরওয়াজায় হাজির হয়ে গেলে, আমি আল্লাহ কেমন খুশি হয় জানো নি? ওই যে হারানো সন্তান মা বাবা পাইয়া যেমন খুশি হয়, আমি আল্লাহ তার সে হাজার গুণ বেশি খুশি হইয়া মা বাবা খুশি হইয়া তার বুকে নিয়া চুমু খায়, আমি আল্লাহ খুশি হইয়া আমার রহমতের চাদর দিয়া তোর আঁকড়াইয়া আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো ক্ষমা করে দেয়। এজন্য ভাইরা আসুন, আর নয় কত করছেন, এবার স্টপ হয়ে যান।
সামন দিকের পথ বাড়ানোর আগে চিন্তা করেন আমার দ্বারা কি হচ্ছে। কারণ আপনি নিজেকে চিনেন, অন্যকে চেনার দরকার আপনার নাই। যে নিজেকে চিনে সে আমার আল্লাহকে চিনবে, যে নিজেকে চিনতে পারবে সে অন্যকে চিনার পিছনে দৌড়াবে না। আজ তো আমি আর আপনি অন্যকে চেনার জন্য দৌড়াই, অন্যের রেকর্ড নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু নিজে কতটুকু হইলাম এটা আমি আপনি এখনো যাচাই করতে পারলাম না। বৃদ্ধ বাবাজিদেরকেও বলবো, আপনার সন্তানের প্রতি আপনার একটা খেয়াল রাখা দরকার। আপনি বাবা হয়েছেন, আপনার এটা শুধু শেষ নয়, আপনি যেমন আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য সুদে ঘুষে কিস্তিতে এভাবে সেভাবে মানুষ থেকে টাকা পয়সা নিয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য তাদেরকে বাহিরে পাঠানোর চিন্তা ফিকির করেন, এই চিন্তা ফিকির কিন্তু আপনার দুনিয়ায় যদিও শান্তি দেয়, আখেরাত পর্যন্ত এই চিন্তা যাবে না। আপনি যদি বলেন না আমি দুনিয়াও শান্তি চাই আখেরাতও শান্তি চাই, তাহলে আপনার সন্তানকে মাথার ঘাম পায়ে ফালাইয়া বাহিরে পাঠানো এটা আপনার সফলতা না। আপনার সন্তানকে বেনামাজি থেকে আল্লাহর ঘর মসজিদমুখী করে দেওয়া আপনি বাবা হিসাবে এটাই সবচেয়ে বড় সফলতা। আপনি বাবা হিসাবে আপনার সন্তানকে মসজিদমুখী করা এটাই সবচেয়ে বড় সফলতা। কারণ আপনার ছেলেকে বাড়ি গাড়ি করে দেওয়া এটা আপনার বড় সফলতা নয়। আবার কি আনন্দে বলে, এ বাবা শুনে নাও, তোমাকে বাড়ি করে দিলাম, গাড়ি করে দিলাম, এতটা অমায়িক বাবা হয় যে বাবা সন্তানের জন্য এত কষ্ট করে আর মনে মনে বলে আমি মারা যাওয়ার পরে যাতে আমার সন্তান কারো কাছে হাত পাততে না হয়, সেই পদ্ধতি বাবা করে দেয়। কিন্তু কবর গেলে আপনার এই হিসাব নেবে না, আপনাকে আল্লাহ হিসাব দিবে, তোমার সন্তান আমি আল্লাহ দিলাম, এই সন্তানটাকে তুমি কোন কাজে ব্যয় করেছো, এই হিসাবটা বাবা হয় আপনি দিতে হবে। আপনি সন্তানকে যদি নামাজের আদেশ না দেন, এই সন্তান কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বাপ বলে পরিচয় দিবে না, বরং আপনাকে আপনার সন্তান বড় আসামি বানায় দিবে। আপনার সন্তান আপনাকে আসামি বানায় দিবে। এজন্য ভাই আমার আসুন, আপনার সন্তানের লক্ষ্য রাখাটা আপনি বাবা হিসাবে দায়িত্ব। এখন তো পোলাপানকে ডাক দিবে বাবারা বড় ভয় পায়, কারণ কোন দিক দিয়ে নিয়ে আবার ধরে। কারণ বর্তমান সমাজ এমন পরিস্থিতি হয়ে গেছে, বাবা মায়ের বেশি একটা রাগও দিতে পারে না। কারণ কি বাবা এই পর্যায়ে আমরা আসলাম কেন? এই পরিস্থিতিতে আসার একটাই মাত্র কারণ আল্লাহর ভয়, কোরআনের মহাব্বত আমার আপনার অন্তরের মধ্যে নাই। এজন্য কোরআনের মহাব্বত এবং আল্লাহর ভয় থাকতে হবে। আর নিজে গুনাহ করেছি, আমার হিসাবটা আমার এই কি ঠিক রাখতে হবে। আমার হিসাবটা মসজিদের কোনো মুসল্লি করে দিবে না, আপনাদের হিসাবটা আমি ইমাম হিসাবে করে দিব না, কারণ আপনার হিসাব আপনারই ঠিক রাখতে হবে, আমার হিসাব আমারই ঠিক রাখতে হবে।
এজন্য ভাইয়ারা আসুন, আর না হয় এবার সামনে যা হবে নিজের মন গড়া হবে না, আমরা ইসলামের অনুযায়ী আল্লাহর হুকুম রাসূলের আদর্শ নিয়ে সামনে আগাবো। কারণ আপনার আমার ভবিষ্যৎ আল্লাহ, আল্লাহর নবী, এই ভবিষ্যৎগুলো যদি সুন্দর করতে চাও তাহলে আল্লাহর হুকুম নবীর বিধান আমরা মেনে চলতে হবে। নিজের মন গড়া তো আর কত চলবেন, কারণ সব কিছু চলার একটা সিস্টেম থাকে। মনে করেন কেউ যদি নতুন একটা ফোন কিনে তাহলে তার ফোনের সাথে একটা কাগজ দেয়, ওই কাগজে লেখা আছে যে তোমার ফোনটা কিভাবে ইউজ করবা, কিভাবে ব্যবহার করবা, প্রতিটা জিনিসের একটা লিখিত থাকে যে এভাবে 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 কাজগুলো করবা। আমি আপনার জীবনটা পরিচালনা করার জন্য ঠিক আপনার আমার মন গড়াই হবে না, আমার আপনার জীবন পরিচালনা করার জন্য কোরআন হাদিস দিয়েছেন যে এখানে যেভাবে যেভাবে বলা হয়েছে তোমরা এভাবে এভাবে নিজের জীবনটাকে পরিচালনা করো।
পরিচালনা।
এজন্য ভাইয়েরা আর নয়, চলে আসুন।
এই জন্য ভাইয়ারা আর নয়, চলে আসুন।
এই যে এভাবে বয়ান হচ্ছে, হবেই, কারণ মসজিদ যতদিন আছে, ইমাম যতদিন থাকবে এভাবে বয়ান চলবে।
হচ্ছে হবে, কারণ মসজিদ যতদিন আছে, ইমাম বয়ান চলবে,
কিন্তু হেদায়েত তো আসবে দূরের কথা, বাকি আর কত বলা যায়।
আসবে দূরের কথা, বাকি আর কত বলা হেদায়েতের মালিককে বলেন না কে?
হেদায়েতের মালিককে বলেন না কে? এটা বুঝতে হবে যে আমাকে আল্লাহ কেন হেদায়েত দিচ্ছে না।
এটা বুঝতে হবে হেদায়েত দিচ্ছে না,
কিন্তু আমি মোল্লার বয়ানে কিছুই হবে না, এটা আমিও জানি।
আমিও জানি।
এটা আমি জানার পরেও কেন বলতেছি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
জানার পরেও কেন বলতেছি আয় একটা হাদিস আছে, মানুষের কাছে মানবে কি মানবে না তার বিষয়, সপ্তাহে এত বয়ান হচ্ছে, ঘটনা এই ঘটনা দিয়ে কথাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সালাম ডাইন বাম ফিরাইতে না ফিরাইতে অর্ধেক দূর।
একটা হাদিস আছে, যতটুকু জানো মানুষের কাছে বলো, মানবে কি মানবে না ওটা তার বিষয়। কিন্তু এই যে প্রতি সপ্তাহে এত সুন্দর সুন্দর বয়ান হচ্ছে, ওই ঘটনা এই ঘটনা দিয়ে কথাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে, তারপরে তো সালাম ডাইন বাম ফিরাইতে না ফিরাইতে অর্ধেক দৌড়। আবার আল্লাহ কিছু মুসল্লি এমনও রাখছে, যাক তাদের কপাল কত ভালো, এমনও কিছু মুসল্লি আল্লাহ রাখছে এই এলাকার ভিতরে, জানি না প্রত্যেক জায়গায় থাকতে পারে।
আবার আল্লাহ মুসল্লি এমন কপাল কত ভালো, এমন কিছু মুসল্লি আল্লাহ রাখছে এই এলাকার ভিতরে, জায়গায় থাকতে পারে।
বলে কেমন মুসল্লি, যে সালামটা ফিরানোর পরে দৌড় বাইর তো হবেই, ওখানে ওখানে দাঁড়ায় আড্ডা দিবে, যখন দেখবে আবার মিষ্টি দেওয়ার শুরু হয়েছে মসজিদে ঢুকবে।
বলে কেমন মুসল্লি, সালামটা বাইর তো হবে, ওখানে ওখানে দাঁড়ায় আড্ডা দিবে, যখন শুরু হয়েছে মুসল্লি।
আপনাদের চোখে কি এইসব মুসল্লি পড়ে না?
মুসল্লি করে না, দেখেন তার কত ভালো হলে মিষ্টির আশায় দ্বিতীয়বার পারে,
মানে দেখেন তার কপাল কত ভালো হলে মিষ্টির আশায় দ্বিতীয়বার মসজিদে ঢুকতে পারে, কিন্তু সালাম ফিরানোর পরে তার চার রাকাত সুন্নত করার সুযোগ হয় না।
করার সুযোগ হয়।
এবার দেন যে কত ভালো।
কত ভালো, আমরা দোয়া করি আরো ভালো হওয়ার তৌফিক দান করুন।
আমরা দোয়া করি আল্লাহ তারা আরো ভালো হওয়ার তৌফিক দান করুন। আর একটু আস্তে কর না আমিন। একটু যদি বুঝ ঢুকে, আমরা এখানে যারা আছি গুনাহ নাই এমন একটা মায়ের সন্তান দাঁড়ান তো যে হুজুর আমার কোনো গুনাহ নাই, আছেন কেউ এখানে?
আমরা এখানে যারা আছি গুনাহ নাই, কোনো গুনাহ নাই। আছেন কেউ এখানে?
নাই। তাহলে কম বেশ গুনাহ আমাদের সবার আছে না নাই?
নাই। সবার আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
এই যে নামাজের পরে এতগুলা মানুষ এখানে মুনাজাত করে, আমি না হয় গুনাহগার ঠিক আছে, আমারটা কবুল হইলে হইলো, না হইলে নাই।
এই যে নামাজের পরে মুনাজাত করে আমি না হয় গুনাহগার, ঠিক আছে, না হলে নাই।
এখানে দাড়ি ফাঁকা মুরব্বীরা আছে, হাজি সাহেবেরা আছে, পাঁচ ওয়াক্ত মুসল্লিরা আছে, একজনেরটা কি আল্লাহ কবুল করবে না?
সাহেবেরা আছে, একজনের আল্লাহ কবুল করবে না, একজনের আল্লাহ কবুল করে তার মানে একজনের কারণে সবাই দিয়ে আল্লাহ কবুল করবে।
তো একজনেরটা যদি কবুল করে তার মানে একজনের কারণে সবাই দিয়ে আল্লাহ কবুল করবো। তাই আপনারা বাইরে যান, অসুবিধা নেই, একটু সপ্তাহ যেন আইসেন, এই সপ্তাহ যত অপরাধ করছেন একটু তওবা করে বারণ না যে আল্লাহ এই সপ্তাহ যে পাপগুলা করছি আপনি মাফ করে দেন, সামনে আর করতাম না, এরকম একটু তওবা তো করার সুযোগ এই সপ্তাহে হয়, কিন্তু না এটাও করবে না।
বাড়িয়ে যান, অসুবিধা নেই। আইসেন, যত অপরাধ তওবা করে পারেন না আল্লাহ এই সপ্তাহে সামনে আর এরকম তওবা করার সুযোগ এই সপ্তাহে, কিন্তু না এটাও করবে না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর যদি আপনি আপনার গুনাহ থেকে মুক্তি পেতে চান, কয়েকটা বিষয় আছে, এর মধ্যে একটা বিষয় হলো আল্লাহর রাস্তায় নিজের হাতকে প্রশস্ত করা, তার মানে দান করা।
একটা বিষয় হলো দান করা।
আপনি যদি চান আপনার রিজিকের ভিতরে বারাকা দান করতো, তাহলে এর মধ্যে একটা প্রেসক্রিপশন হলো আপনার দান সৎকার হাতকে বাড়িয়ে দেওয়া।
আপনার হাতকে বাড়িয়ে দেওয়া, রিজিক বৃদ্ধি হয়, মুসিবত দূর হয়,
কারণ দান সৎকার রিজিক বৃদ্ধি হয়, দান সৎকা মুসিবত দূর হয়, দান সৎকা আল্লাহর প্রিয় বান্দা হয়,
বান্দা হয়,
আল্লাহর প্রিয় বান্দা হয় দান সৎকায়।
আল্লাহর প্রিয় বান্দা হয় দান সদকা।
এ দেখেন এখানে অনেক মানুষের বাবা নাই, মা নাই।
দেখেন অনেক মানুষের বাবা নাই, মা নাই,
আপনারা যদি ইচ্ছা করেন যে আমি আল্লাহর রাস্তায়, হ্যাঁ হুজুর কতই তো দান করছি, আচ্ছা দান তো সবাই করে, কিন্তু কোন দানটা আমার কবুল হয়েছে এটা কি আমরা কেউ বলতে পারবো?
যদি ইচ্ছা করে যে আমি আল্লাহর রাস্তায়, হ্যাঁ কতই তো দান করছি, তো সবাই করে, আমরা কেউ বলতে পারবো?
বলেন, বলতে পারবো?
বলেন, বলতে পারবো?
বলতে পারবো না। এজন্য ভাইরা আমার, যে বেশি বেশি যে রাস্তাঘাটে ফকির দেখেন বা মসজিদ মাদ্রাসা দেখেন, দশ টাকা পাঁচ টাকা হলো দান করবেন।
এই জন্য ভাইরা আমার বেশি বেশি দেখেন, মাদ্রাসা দেখেন, দশ টাকা পাঁচ টাকা দান করবেন।
কারণ দান করার ভিতরে কি ফায়দা এই বিষয়ে কথা বলার দরকার ছিল।
দান করার কি ফায়দা বিষয়ে কথা বলার দরকার ছিল, সময়ের দিকে সময় গেছে না।
যাই হোক, সময়ের দিকে লক্ষ্য রাখছি না, সময় গেছে গা। শুধু একটা কথা বলি, যেই ব্যক্তি দান করবে এটা তার আখেরাতের অ্যাকাউন্টে জমা হবে।
শুধু একটা কথা বলি, যেই ব্যক্তি দান করবে এটা তার জমা হবে।
যখন আল্লাহ তার হিসাবটা নেওয়া শুরু করবে, কোনো নেক তার আমল নামে পাওয়া যাচ্ছে না।
যখন আল্লাহ হিসাবটা নেওয়া শুরু করবে, আমল নামা পাওয়া যাচ্ছে না।
বান্দা যদি বলে যে আল্লাহ এতগুলো দান করলাম, এর বিনিময়ে কি আমাকে মাফ করা যায় না?
বান্দা যদি বলে যে আল্লাহ দান করলাম, এর বিনিময়ে কি আমাকে মাফ করা যায় না?
তখন আল্লাহ তার দানের খাতাটা খুলবেন।
আল্লাহ তার দানের খাতাটা খুলবেন।
সে যে দান করছে, দানবীর হয়েছে, কার জন্য করেছে, কি জন্য করেছে।
দানবীর হয়েছে, কার কি জন্য করেছে?
মনে করেন একশো বার দান করেছেন, এর মধ্যে একবার নিয়ত হয়েছে যে আমি আল্লাহর জন্য করেছি, বাকি নিরানব্বই হয়তো বা শয়তানের ধোকা এমনি এমনি মানুষ দেখানোর জন্য করছেন।
একশো বার দান করছেন, এর মধ্যে একবার নিয়ত হয়েছে যে আমি আল্লাহর জন্য করছি, নিরানব্বই হয়তো বা
এই একশো ভাগের এক ভাগ দান যদি আল্লাহর জন্য হয়, আপনার এর উসিলা আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে মাফ করে দেবেন।
একশো ভাগের আল্লাহর জন্য হয়, আল্লাহ
এই জন্য ইনশাল্লাহ দান করবেন তো আমরা, ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় দান করবো তো ইনশাল্লাহ।